হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার ডেইলি ব্লগ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে আমি সকালে নাস্তা শেষ করে এখন রান্না বান্না কী করবো সব কিছু খুঁজেতেছি। এখানে আমি আজকে আমার শাশুড়ি হাঁটতে গেছিলো, তখন উনি মানে ইচ্ছে হয়েছে যে মানে ডাটা খাবে, ডাটা ছোট ছোট একদম কচি ডাটা। তো ভাবলাম যে এটাতে শাক রান্না করে দিই। তো উনি বলছিল শাক খাবে। তো এগুলা কুটা বাছা করার পরে আমি সব কিছু গুছাই নিছি। এখানে আমি মানে আলু দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। তো সব কিছু কাটা বাছার পরে কিন্তু আমি রান্নাটা বসাই দিছি। এখানে মাছটা আমি ফ্রাই করে নিছি এখন, আর মাছটা দিয়ে আমি আলুটা রান্না করবো আর কি। তো আমি আলুটাও ভাইজা নিব, কারণ দুইটা ভাইজা নিলে কিন্তু কম্বিনেশনটা অনেক ভালো হয়। তো এখানে আমি রান্নাটা কিন্তু বসাই দিলাম, মানে আলুটা ভাজা নিতেছি। এখানে এই আলুটা কিন্তু একটু লাল লাল করে ভাজা হলে কিন্তু অনেকটা মজা হয়। আর আমার ছেলে পছন্দ করে আলু ভাজি আলুটা, সেজন্য একটু লাল লাল করে ভাজা নিতেছি আর কি। তো এখানে আমি মানে এক সাইডে আলু আর মাছ ভাজতেছি, আর এক সাইডে আমি ডালটা বসাই দিছিলাম। তো ডালটা হয়ে গেছে, এখন এটা বাগার দিতে চলে আসছি। এখানে বাগারের জন্য পেঁয়াজ আর রসুন নিয়ে আমি বাগার দিয়ে দিলাম। তো বাগারটা শেষ করার পরে কিন্তু আমি রান্নাটা বসাই দিয়ে এদিকে আসছিলাম, দিয়ে খুঁজতেছি ও কী করে। তো আইসে দেখে বারান্দায় একা একা দাঁড়ায় আছে, কারণ দিয়া তো মানে কোচিংয়ে। তো ওরে আমি মানে একা একা একদম বোরিং হয়ে যেতেছে আমার ছেলে, তাই বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় মানুষ দেখতেছে আর কি। তো আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ একা একা, আর আমাদের সময় তো আমরা বাইরে খেলাধুলা করছি, ও দাঁড়ায় দাঁড়ায় মানে বাইরে মানুষ দেখতেছে, কিন্তু বাইরে দেখতে পারে না। তো প্রায় সময় আমাকে বলে যে আমাদেরকে বাইরে যাইতে দাও, কিন্তু এখন তো আর সেরকম পরিবেশ নাই যে বাচ্চাদেরকে মানে বাইরে দেওয়ার মতো, মানে সেফটি কোনো পরিবেশই নাই। তাই বাচ্চারাদেরকে মানে সারাক্ষণ বাসার মধ্যে বন্দি করে রাখতে হয় আমাদের। তো মানে ওকে ওদিকে আমি সান্ত্বনা দিয়ে এদিকে চলে আসছি রান্নার কাজে। তখন আমার মাছ মানে মশলাটা ভুনা হয়ে গেছে, আর এদিকে আমি মাছটাও বসাই দিলাম আর কি। এখানে ঝোল দিয়ে দিছি একবারেই, কারণ যেহেতু আমার দোনোটাই ফ্রাই করা, তাই মানে বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না। তো আমার মানে তরকারিটা হয়ে গেছে, ঝোল দেওয়ার পরে কাঁচামরিচ ধনিয়া পাতা নামাই ফেলছি। আর এদিকে আমি শাক নিয়ে নিছি, কারণ ডাটা দিয়ে শাক রান্না, ডাটা শাক মানে ডাটা দিয়ে শাক রান্না করবো, সেটা আমি ভালো করে একদম চিকন মিহি করে ফেলে নিছি। তো রান্না বান্না শেষ করার পরে আইসে দেখি যে আমার ছেলে মা উনি কিন্তু গোসল করে ফেলছে, তারপরও মার কষ্ট হবে তাই আইসে দেখি যে আমার ছেলে ঘর গুছাই ফেলতেছে। তো সবাই ওর জন্য একটু মাসাল্লাহ বলে দিবেন আর কি। তো মাস ওরা সবসময় আমাকে এরকমভাবে হেল্প করে, সবসময় প্রায় সময়ই। তো ওরা তো গোসল করে ফেলছে, এর মধ্যে দিয়েও আসছে, দিয়েও গোসল করে আসা করছে। এখানে আমি ওদেরকে খাইতে বসাই দিছি। তো আমি যে খাবার আনছি ওদের কিন্তু ঠিক খেয়ালই নাই, আমি খাবার এনে বসে রয়েছি, ওরা গেম খেলা নিয়ে ব্যস্ত, দুই ভাই বোন দুইটা মোবাইল নিয়ে গেম খেলতেছে। তো ওদেরকে আর মানে মোবাইল দিয়া মানে সারাক্ষণ তো আর দেই না, মানে যখন একটু মনে চায় তখন ওরা একটু গেমস খেলে আর কি। আর তো কিছু করার নাই, কারণ ওরা বাইরে খেলতে পারে না, এখন তো একটু সব টাইম পাসের জন্য দিতেই হয় আমাদের। তো এখানে আমি ভাত নিয়ে নিছি। আজকে যে শাক রান্না করছিলাম শাক নিছি। আমার ছেলে তো খুব পছন্দ শাক, আর হচ্ছে করলা ভাজিটা মানে মজা হইলে পছন্দ করে, এমনিতে পছন্দ করে না, বাচ্চা মানুষ। তারপরও আমি খাওয়াই ওদেরকে, আর আমার হাতে রান্না নাকি ওদের কাছে অনেক ভালো লাগে, তাই ওরা খাইতে চায় আর কি। তো এখানে আমি খাওয়ানোর পরে কিন্তু একটু সময় পাই নাই, কারণ দিন ছোট, তাই মানে সময়টা কভার করতে পারি না। আমিও খাবার দাবার খেয়ে একদম মানে রেস্ট নিতে পারি না। আজকে বের হয়ে গেছি প্রাইভেটে। তো প্রাইভেটে যাওয়ার পরে কিন্তু ওরা এখানে আইসা পড়তে বসে গেছে। তো আজকে স্টুডেন্ট কম ছিল, কারণ পরীক্ষা শেষ হওয়ার পরে স্টুডেন্ট একটু কম আসছে আর কি। তো এখানে কিন্তু ওরা পড়তেছে, আর তৌসিফ লেখা শেষ করে ও ড্রয়িং করতে বসে গেছে, আর বাকিরা পড়তেছে। যেহেতু ছোটো ক্লাসে পড়ে ওর পড়াটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো আমি ভাবলাম যে বসে থেকে না বসে থেকে তুমি একটু ড্রয়িং করো, আর দিয়ে আর পড়া এখনও শেষ হয়নি, দিয়ে পড়তেছে। তো পড়াশোনা শেষ করে কিন্তু আমরা বাসায় এসে পড়ছি। এখন প্রায় সন্ধ্যা, সন্ধ্যা বলতে সন্ধ্যা না, সন্ধ্যার কাছাকাছি, কিন্তু দিনটা আবহাওয়াটা অন্যরকম থাকার কারণে মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, তাই আমি লাইটটা জ্বালাই দিয়েছি আর কি আমাদের গ্যারেজে। তো এখানে বাসায় আসার পরে আমরা নাস্তা একটু রেস্ট নিলাম, তারপর সন্ধ্যার দিকে একটু নাস্তা করলাম আর কি। এর মধ্যে দিয়া কিন্তু পড়তেছে, আর উনি পড়ালেখা শেষ করে মানে বাপের সাথে দুষ্টামি শুরু করে দিছে। তো ওইভাবেই বাপ ছেলে দুষ্টামি করে আর কি। তো আমার ভিডিওটাও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আর পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।